نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون، قادمون. حين نرفع الرايات سوف يعلمون.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আমরা বদর, উহুদ, খন্দকে কাফিরদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে জাজিরাতুল আরবের পবিত্র ভূমিতে ইসলামের পতাকাকে সমুন্নত করেছি। খোলাফায়ে রাশেদার সময়ে আমরা ইরাক বিজয় করেছি, শাম বিজয় করেছি, খোরাসানের ভূমিতে কালেমার পতাকাকে সমুন্নত করেছি, আফ্রিকার আকাশে বিজয়ের নিশান উড়িয়েছি। খিলাফতে বনু উমাইয়ার সময়ে আমরা স্পেন বিজয় করেছি, হিন্দুস্তান বিজয় করেছি। আব্বাসী খিলাফতের সময়ে আমরা রোমের উন্নত শহর আমুরিয়া বিজয় করেছি। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সময়ে আমরা ক্রুসেডারদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করেছি। অন্যান্য মুসলিম শাসকদের সময়ে আমরা তাতারি ফিতনার মোকাবেলা করে তাদের পরাজিত করেছি। Usmani khelafat এর সময়ে সেনাপতি মোহাম্মদ আল ফাতিহের নেতৃত্বে আমরা কুস্তুনতুনিয়া, কনস্টান্টিপল বিজয় করেছি। প্রিয় ভাই ও বোনেরা, খিলাফতের সময়ে আমরা একের পর এক বিভিন্ন ভূখণ্ড বিজয় করেছি। আল্লাহর অনুগ্রহে প্রতিটি যুদ্ধেই আমরা কাফিরদের পরাজিত করে কালেমার ঝান্ডাকে সমুন্নত রেখেছি। সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে আমরা আমাদের দ্বীনের হেফাজত করেছি, আমাদের মা বোনের ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করেছি। কিন্তু যেদিন থেকে খিলাফতে উসমানিয়ার পতন ঘটল, এক উম্মা এক দেহকে সাতান্নটি রাষ্ট্রে বিভক্ত করা হলো, দেশে দেশে কাফিরদের পদলেখনকারী দালাল শাসকদের নিয়োগ দেয়া হলো, সেদিন থেকেই শুরু হলো আমাদের পরাজয়ের এক নতুন অধ্যায়। খিলাফত ব্যবস্থা আমাদের বিজয় উপহার দিয়েছে, কালেমার ছায়াতলে আমাদের বসবাসের সুযোগ করে দিয়েছে, আমাদের মা বোনের ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করেছে, যুদ্ধ জিহাদের মাধ্যমে কাফির মুশরিকদের ভীত সন্ত্রস্ত করে রেখেছে। আর এই দালাল শাসকেরা বিশ্বের বুকে আমাদের এক পরাজিত জাতি হিসেবে উপস্থাপন করেছে। মুসলিম উম্মার নিরাপত্তা নিশ্চিত করতে এরা পরিপূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এরাই আমাদের বোন আফিয়া সিদ্দিকীকে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে। এরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ভূমিতে কাফির মুশরিকদের ঘাঁটি করে দিয়েছে। আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব বলে যেই পবিত্র ভূমি থেকে ইহুদি নাসারাদের বিতাড়িত করা হয়েছিল, এরাই আমেরিকা ইসরায়েলের স্বার্থ সংরক্ষণের জন্য শেখ খালেদ আর রাশেদ, শেখ নাসের আল ফাহাদ, শেখ সুলাইমান আল আলওয়ানের মতো শত শত আল্লাহ ভীরু আলেমদের বন্দী করে তাদের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। এরা ইয়েমেনে বোম্বিং করে শত শত নারী শিশুকে নির্বিচারে হত্যা করেছে। এদের দেওয়া অবরোধের ফলে ইয়েমেনের লক্ষ লক্ষ নারী শিশু ক্ষুধার জ্বালায় অকাতরে না খেয়ে মারা যাচ্ছে। Chechnya, Bosnia, Iraq, Afghan, ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন, সোমালিয়া, আরাকান, কাশ্মীর, এভাবে একের পর এক আক্রান্ত মুসলিম ভূমির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অথচ এই সকল দালাল শাসকেরা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। যে সকল কাফিরদের হাত মুসলিমদের খুনে লাল হয়ে আছে, এরা তাদের সাথে বন্ধুত্ব করছে। প্রিয় ভাই ও বোনেরা, ইরাক, সিরিয়া, আফগান, আরাকানে আজ যে গণকবর দেখছেন, এগুলো সব এই তাগুত শাসকদের উপহার। মুসলিম উম্মাহ আজ যে রক্তস্রোতে ভাসছে, এগুলো সব এই দালাল শাসকদের উপহার। মুসলিম মা বোনেরা যে আজ শরণার্থী শিবিরে ক্ষুধার কষ্টে ধুকে ধুকে মারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় কাফিরদের হাতে সম্ভ্রমহানির শিকার হচ্ছে, এগুলো সব এই দালাল তাগুত শাসকদের উপহার। প্রিয় ভাই বোনেরা, খিলাফত ব্যবস্থা আমাদের উপহার দিয়েছিল বিজয়, সম্মান ও জানমালের নিরাপত্তা, আর এরা আমাদের উপহার দিয়েছে পরাজয়, লাঞ্ছনা আর অপদস্থতা। প্রিয় উপস্থিতি, খিলাফত ব্যবস্থা মুসলিম জাতির ঈমান আমলের হেফাজতের জন্য সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করেছিল। মুসলিম তরুণদের চরিত্রকে হেফাজতের জন্য সব ধরনের অশ্লীলতা থেকে তাদের বিরত রাখার পদক্ষেপ গ্রহণ করেছিল। আর এরা আমাদের ঈমান আমলকে ধ্বংস করার জন্য আমেরিকার তৈরি মডারেট ইসলামের আমদানি করেছে। মুসলিম তরুণদের চরিত্রকে ধ্বংস করার জন্য তাদের মাঝে অশ্লীলতা আর বেহায়াপনাকে ছড়িয়ে দিয়েছে। মুসলিম যুবকদের চিন্তা শক্তিকে নষ্ট করে দেওয়ার জন্য তাদের মাঝে মাদক দ্রব্যকে ব্যাপক করে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, তাদের এই নগ্ন থাবা থেকে জাজিরাতুল আরবের পবিত্র ভূমিও রক্ষা পায়নি। যে পবিত্র ভূমিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, যে পবিত্র ভূমিতে দ্বীনের বিজয়ের জন্য হাজারো সাহাবায়ে কেরাম রক্ত ঝরিয়েছেন, দ্বীনের জন্য শহীদ হয়েছেন, যে পবিত্র ভূমিতে মুসলিম উম্মার সম্মানের স্থান ও ঐক্যের নিদর্শন বাইতুল্লাহ অবস্থিত, সেই পবিত্র ভূমিতে এরা আজ সিনেমা হল নির্মাণ করছে, নর্তকীদের ভাড়া করে এনে নাচ গানের আয়োজন করছে। নাউজুবিল্লাহ। আজ ভারতীয় মুশরিকদের অশ্লীল মুভি জাজিরাতুল আরবের সিনেমা হলগুলোতে প্রদর্শিত হচ্ছে। এই সব কিছুই এ সকল দালাল তাগুত শাসকদের উপহার। প্রিয় ভাই বোনেরা, সত্য আজ সকলের সামনে পরিষ্কার, সত্য থেকে মিথ্যা আলাদা হয়ে গেছে, হক আর বাতিল স্পষ্ট রূপে চেনা যাচ্ছে। এরপরেও যদি কেউ এ সকল তাগুত শাসকদের পক্ষ অবলম্বন করে, এ সকল কুলাঙ্গার শাসকদের কোরআন সুন্নায় বর্ণিত উলুল আমর প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করে, তাহলে আমি সেই সকল চাটুকার আর দরবারি মোল্লাদের হেদায়েতের জন্য তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্মরণ করিয়ে দিতে চাই। সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু বাদি উমারা ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আআনাহুম আলা যুলমিহিম ফালাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহু ওয়া লাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউদ ওয়া মান লাম ইয়াদখুল আলাইহিম ওয়া লাম ইউইনহুম আলা যুলমিহিম ওয়া লাম ইউসাদ্দিকহুম বিকাযিবিহিম ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পর অচিরেই এমন কিছু শাসক আসবে যে তাদের নিকট যাবে, তাদেরকে তাদের মিথ্যা কর্মের সমর্থন করবে, তাদেরকে তাদের জুলুমের ক্ষেত্রে সহায়তা করবে সে আমার থেকে নয়, আমিও তার থেকে নই, এবং কিয়ামতের দিন হাউজে কাউসারে সে আমার থেকে পানি পান করতে পারবে না। আর যে ব্যক্তি তাদের কাছে যাবে না, তাদেরকে তাদের জুলুমের ব্যাপারে সহযোগিতা করবে না, তাদেরকে তাদের মিথ্যার ব্যাপারে সমর্থন করবে না, সে আমার থেকে, আমিও তার থেকে অতি সত্বর হাউজে কাউসারের নিকট সে আমার সাথে মিলিত হবে।